আগমনী মেয়েদের মধ্যে ইংরাজি বিদ্যালয় নবভারত সাক্ষ্য অভিযান ২০২২ থেকে ২০২৭-এর অধীনে দুদিনের কর্মসূচি গ্রহণ হলো। এই কর্মসূচির উদ্দেশ্য হল ১৫ বছর থেকে এবং তার ঊর্ধ্বে Non Literate মানুষগুলোকে বেছে তাদেরকে শিক্ষা দেওয়া। এবার টার্গেট হয়েছে 29,054 জন মানুষকে বেছে নেওয়া। ইতিমধ্যেই ৮,০০০ সার্ভে হয়েছে। এর ভিতর ৩,০০০ আগমনী ব্লকের সার্ভে হয়েছে বলে জানতে পারা গেছে। এই অনুষ্ঠানের প্রথম কর্মসূচি হচ্ছে জরুরিকালীন লোকদের বেছে নেওয়া। ধুবড়ি জেলাতে মোট জরুরিকালীন বেছে নেওয়া লোকেরা হলো ৫৮১ জনের মধ্যে আগমনীর ৭৬ জন। আগমনীর মোট Non Literate সংখ্যা হয়েছে ৭,৯০০-র ভেতরে জারি করা ৩,০৯৮ জন। এই ৩,০৯৮ জনের বিপরীতে ৩১০ জন স্বেচ্ছাসেবককে বেছে নেওয়া হয়েছে। এর সম্পূর্ণ কর্মসূচি অনলাইনে করা হয়েছে। প্রতিজন স্বেচ্ছাসেবককে তার অঞ্চলে ১০ জন নন লিটারেটরা স্বাক্ষর করবে। এই উপলক্ষে ইতিমধ্যে স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণে ১০ জন প্রশিক্ষণ শিক্ষক উপস্থিত থাকে এবং সঙ্গে স্বেচ্ছাসেবক উপস্থিত থাকেন ১২৫ জন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন জেলা পর্যায়ের আধিকারিক সুদূর কুমার দত্ত এবং প্রশিক্ষণের মূল ব্যক্তিরাও এদিন উপস্থিত থাকে।
এইটো প্ৰশিক্ষণত আমাৰ নিউ ইণ্ডিয়া লিটাৰেচি প্ৰগ্ৰাম যিটো আছে, সেই প্ৰশিক্ষণৰ আমি এই অনুষ্ঠানটোত আমি আজি আমাৰ যিবিলাক ভলেণ্টিয়াৰ টিচাৰ্ছ আছে, তেখেতসকলৰ কাৰণে আমি এদিনীয়া প্ৰশিক্ষণ আমি ইয়াত পাতিছোঁ। আমাৰ আগমনী ব্লকত আমাৰ টোটাল লাৰ্ণাৰ্ছ অলৰেডি ৩,০০০ৰ ওপৰত ছাৰ্ভে হৈ গৈছে, যিখিনি Non Literate. তাৰ ভিতৰত আমাৰ 300 আমাৰ ভলেণ্টিয়াৰ টিচাৰ্ছ অলৰেডি টেগ হৈ গৈছে, লাৰ্ণাৰ্ছৰ লগত টেগ হৈ গৈছে। কোন ভলেণ্টিয়াৰ টিচাৰ্ছে কোন ১০জন লাৰ্ণাৰ্ছক শিকাব, সেইখিনি বস্তু আমাৰ অলৰেডি হৈ গৈছে। তাৰ কাৰণে আমি এই বাছনি হোৱাৰ পিছত আমাৰ যিটো অনলাইনত গোটেইখিনি ৰেকৰ্ড আমি পাইছোঁ, সেইখিনি বস্তু পোৱাৰ পিছত আমি ইয়াত প্ৰশিক্ষণৰ ব্যৱস্থা কৰিছোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।